ও জিহাদের তো আজ স্কুল আছে, ওকে তো আমি কয়েকদিন আগে স্কুলে ভর্তি করিয়েছিলাম। এখন যাই জিহাদকে স্কুলে ভর্তি করাই, তো ভর্তি করাই বলে সরি, যাই ওকে রেডি করে দিই, স্কুলে যাবে ও। জিহাদ, এ জিহাদ, জিহাদ রে ওঠ।
কি মুনাপু ডাকাডুকি করতাছো কে?
কি রে জিহাদ, তুই কি ভুলে গিয়েছিস আজকে তোর প্রথম স্কুল? যা গোসল করে রেডি হয়ে নে, আমি খাবারটা বানিয়ে নিচ্ছি, তুই যা স্কুলে যা। হ্যাঁ ঠিক আছে, আর আজ তোর জন্য একটা মজার একটা টিফিন বানাবো।
কি মজা, আজকে আমি নতুন স্কুলে যাব, আমার অনেক মজা লাগতাছে।
জিহাদ, তুই আজ এই ড্রেসটা পরবি, এই ড্রেসটা অনেক সুন্দর, এই নে, এটা আজ তোর স্কুলে পরে যাবি, ঠিক আছে?
ওকে মুনাপু। মুনাপু দাও আমার কাছে ড্রেসটা। লা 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 লা। আজ তো আমার স্কুল, আমি যাই গোসল করি। আজ আমার অনেক মজা লাগতাছে, আজ প্রথম স্কুল।
জিহাদ কি এখনো আসলো না? জিহাদ, তোর কি গোসল হয় নাই?
না না,
তাড়াতাড়ি কর, স্কুলে যেতে হবে তো। তুই কি যাস না তুই স্কুলে যাবে?
হ্যাঁ, আমি যেতে চাই, আমার খুবই ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসে পড়, আমি তোর জন্য আপেল আপেল এনেছি, আপেল ধুয়ে খা।
যাই স্কুল ড্রেসটা পরি। ওয়াও, আমার কি সুন্দর লাগতাছে। লা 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 লা। মুনাপু আমি রেডি হয়ে গেছি, আপেলটা দাও টাকুনি।
এই নে, আচ্ছা এই আপেলটা খা। তুই কি চা খাবি?
কি চা মুনাপু?
এই যে রং চা হবে, রং চা খাবি?
আমার লং চা পছন্দ না, দুধ চা পছন্দ। বুঝছো মুনাপু?
আস্তে
আমি খাবোই না চা।
হয়েছে হয়েছে, তুই এত রেগে যাচ্ছিস কেন? এখন আপেলটা খা তো, আপেলটা খা, স্কুলে যেতে হবে তোর। আপেলটা আমিও খাই। জিহাদের দিকে আয়, তোকে এখন রেডি করতে হবে। নে ব্যাগটা নে, চল। আমি এখন আমিও রেডি হয়ে যাই। মোবাইলটা কোথায় আমার? আল্লাহ, আমার ব্যাগই তো নিয়ে নিলাম। এই মোবাইলটা নিয়ে চল, স্কুলে যেতে হবে। হ্যাঁ চল।
মোবাইলটা কুমার মতন না।
হ্যাঁ হ্যাঁ চল, আমার মতনই না না।
হ্যাঁ। মুনা জিহাদ স্কুলে চলে গেল।
জিহাদ, তোর কিন্তু ভালো করে পড়াশোনা করবি। আর হ্যাঁ, আমি কিন্তু তোকে নিতে আসবো, তুই কিন্তু আগে আগে কোথাও যাবি না, বুঝেছিস? কি বলেছি কথাটা কিন্তু বুঝিস। আর হ্যাঁ, টিচারদের কথা মতো শুনবি, টিচাররা কিন্তু তোকে খুব আদর করবে, ঠিক আছে? আমি কি বলেছি?
ওকে মুনাপু।
এখন আমি যাই, আমাকে স্কুলে ঢুকতে হবে। আমি আজকে নতুন একটা ফ্যাট বানাবো। স্কুলে নতুনটাও ঢুকে পড়ি। সারা বলে আমার ফ্রেন্ড, আমি মেয়েটার সঙ্গে না নতুন বন্ধুতে চাই।
জিহাদ আর বাকিরা সবাই টিচারদের কাছে পড়তে লাগলো। এখান দিয়ে টিফিনের সময়ও হয়ে উঠলো। বাচ্চারা, এখন তোমাদের টিফিন টাইম, যাও টিফিন খাও, টিফিন খেয়ে এনজয় করো, যাও, এখন তোমাদের টিফিন টাইম হয়ে গিয়েছে। আর এই চ্যাপ্টারটা এখানেই শেষ হয়ে গেল, বুঝেছো? উফ, আমার তো কেউ বন্ধু নেই, আমার যদি কেউ একজন বন্ধু হতো ভালো হতো। একজনও ভালো কেউ একবার বন্ধু পাচ্ছি না।
আরে এই মেয়েটা কি বলছে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। যাই তো এই মেয়েটার কাছে। এই মেয়ে, এই মেয়ে, তোমার নাম কি?
আরে কে? আমার নাম তো সারা, কিন্তু আমার না কেউ বন্ধু নেই, আজ আমি নতুন এসেছি।
তুমি কি আমার বন্ধু হবে? আমার নাম জিহাদ।
ওকে জিহাদ, আমি তোমার বন্ধু হয়ে গেলাম।
Thank you সারা, তুমি খুবই ভালো।
You are welcome. Jihad আর সারা তারা দুইজন বন্ধু হয়ে উঠলো নতুন।
এখন তো টিফিনের টাইম হয়ে গেছে, ক্যান্টিনে যাবা না সারা?
হ্যাঁ যাবো তো, চলো এখনই চলো জিহাদ। জিহাদ আর সারা তারা দুজন টিফিনের জায়গায় চলে গেল।
সারা, আমি না তোমাকে একটা জিনিস দিতে চাই।
ওমা, কি জিনিস আবার?
জানো এটার মধ্যে অনেক আইসক্রিম আছে।
দেখি তো তুমি আবার কি আইসক্রিম এনেছো, আমাকে দাও না প্লিজ জিহাদ।
দেখো দেখো সারা, দেখো।
ওমা, এখানে তো chocolate ice cream. Thank you Jihad, তুমি অনেক ভালো। দাও, আমি একটা আইসক্রিম খেতে চাই। অনেক মজার, একটু খেয়ে দেখি। দাঁড়াও, এটা দিয়ে তো ফোনটা পড়ে গেল। এখন আমরা দুজন মিলে মজা করে খাবো। জিহাদ খাও। হ্যাঁ নাও। অনেক মজা তো জিহাদ।
দেখো মহেশ, আবার আইসক্রিম দাও।
অনেক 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 মজা হয়েছে জিহাদ। তোমার আছে আজ আমিও তোমার সাথে নতুন একটা ফ্রেন্ড হলাম। তুমি কি আমার সারা জীবন কি আমার বন্ধু থাকবে?
হ্যাঁ সারা, আমি তোমার সঙ্গে সবসময় বন্ধুই থাকবো।
চলো একটু খেলাখেলি করি। হুম, খেলাখেলি করি।
খেলি, চলো খেলা খেলি করি।
হ্যাঁ, জিহাদ, এখন তো আমাদের আমাদের এবার অঙ্ক ক্লাস আছে, তারপরে তো আমাদের ছুটি হয়ে যাবে। চলো আমরা এখন চলে যাই ক্লাসে, না হলে ম্যাডাম আবার বকা দিবে।
হ্যাঁ, ভুলেই তো গেছিলাম, চলো সারা।
সারা আর জিহাদ ক্লাসরুমে চলে গেল। তারা অনেক এক্সাইটেড ছিল, তারা নতুন বান্ধবী হয়েছে বলে। বাচ্চারা, এগুলো এখন করতে হবে, তোমাদের নতুন চ্যাপ্টার আমি পড়াবো। এটা আবার কে লিখেছে? চলো এখন এই অঙ্কটা একটু সলিউ সলিউশন করে দেখাও। নিউ সলিউশন বের করেছি, তাড়াতাড়ি এটা করে নাও। দাঁড়াও আমি করে নিচ্ছি, ঠিক আছে? কি বলেছি, একটা কোনো কথা হবে না, আমাকে এই সলিউশনটা দিতে হবে। এখানে কিরকম একটা গন্ধ বেরোচ্ছে।
সারার আবার কি হলো? সারা, তুমি পানিটা খাও, পানি খেলে তোমার কষ্টটা কমবে। সারা পানি খেতে বলেছে না, পানিটা খাও।
হ্যাঁ দাও, পানিটা খাই, ভালো হবো। এখন যাই ক্লাসে যাই, ছুটি হওয়ার সময় হয়ে যাবে। এই তো একটা লাস্ট ক্লাস। এই বলতে না বলতেই ক্লাস ছুটি হয়ে গেল। বাচ্চারা যাও, আজ তোমাদের ছুটি হয়ে গিয়েছে, নতুন এপিসোড আসবে। তোমরা কে কে ভিডিও দেখতে চাও একটু সাবস্ক্রাইব করে দাও। এদিক দিয়ে ছুটি হয়ে গেল আর তাদেরকে ছুটি দেওয়া হয়ে গেল।
জানো সারা, আমার একটা আপু আছে।
তোমার আপুর নাম কি?
আমার আপু আমার আপুর নাম মুন।
ও তোমার আপু, তোমার আপু কি এখনই আসবে?
হ্যাঁ, এখনই আসবে। আমার আপু বলেছে কি ছুটির সময় এসে পড়বে।
জিহাদ আর সারা যখন কথা বলছিল, এদিক দিয়ে মুন জিহাদকে নিতে এসে পড়লো। কি রে জিহাদ, তোর পড়া স্কুল, নতুন স্কুলটা কেমন লেগেছে? আর হ্যাঁ, ওটা কে রে তোর সাথে নতুন বন্ধু নাকি তোর?
স্কুলটা খুবই ভালো লাগেছে, আর আমার নতুন একটা ফ্রেন্ড হয়েছে। আর আমার ফ্রেন্ডের নাম জান্নাতুল সারা।
ও, তোমার নাম কি মেয়ে? আমার নাম সারা। আচ্ছা, তোমরা আবার পরে স্কুলে কথা বলো, এখন তো আমাকে বাসায় যেতে হবে। আচ্ছা, bye bye.
Tata সারা, পরের দিন স্কুলে দেখা হবে।
Bye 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 bye.
Bye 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 bye.
Friends, ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর like subscribe একটু বেশি করে করে দাও। এই কয়দিন তো ও তো আবার ওর ঘুরে চলে যাবে, ওর বাসা ছাড়বে, তো এই জন্য আমি ভাবছি আরও দুইবার করব, মানে আরও একবার করব তো তাই আর কি।